সাধারণ মানুষ যাদের পর্যাপ্ত এলিম নাই আমাদেরকে হানাপি বাহিদের সঠিক রাসুলের সালাতের নিয়ম দাওয়াত দেওয়া এবং তা নিয়ে বিরোধে জড়ানো উচিত হানাফিদের নামাজ সহি না আমি একদিন বললাম যে ভাই কেন হানাফিরা নামাজকে দক্ষিণ মুখে পড়ে নাকি বিনা অজুতে পড়ে নাকি নামাজ সহি নামাজ আল্লাহ আকবর বলে হানাফিরা কি অন্য কোনো কিছু বলে পড়ে নাকি অনেক সময় বলে আপনি কোন নামাজ পছন্দ করেন আমি আমার মনের কথাটা বলি একজন মানুষের নামাজের রোহানিয়ত সে দোয়া পড়ে ছানাগুলো বিভিন্ন ছানা পড়ে সেজদা আল্লাহর সাথে কথা বলে রুকু সেজদাগুলো সুন্দর করে করে তার নামাজের মনোযোগ নামাজের বেলায়াত এটা বাড়ছে এটা আমার ভালো লাগে হাদিসের সনদ পিসার পর্যন্ত আমি থাকতে চাই এরপরে দুটো হাদিসই সহি এই হাদিসটা এই যুক্তিতে এই যুক্তিতে এটা মানা যাবে না এই বিষয়গুলোই আমাদেরকে খারাপ জায়গায় নিয়ে যায় এটা না করে আমরা হাদিসের মতো উদার হই যে ব্যাপারে দুটো হাদিস আছে আলহামদুলিল্লাহ আমি এটা পালন করছি ওটা পালন করছে আমার কাছে বিভিন্ন যুক্তিতে এটা উত্তম মনে হয়েছে ওর কাছে বিভিন্ন যুক্তিতে ওইটা উত্তম মনে হয়েছে সবাই আমার বুঝ বুঝবে এটা কেন চিন্তা করো আমাদের সমস্যা কি আমি যেটা সহি ওইটা আপনার বুঝতে হবে নাহলে আপনি সহিদিশ মানেন না কিন্তু আপনার ছাড়া আমার বুঝতে আলাদা হইতে পারে এভনে বাজের সাথে আলবানি যদি বুঝ ভিন্ন হইতে পারে আপনার সাথে আমার হলে সমস্যা কী এই জন্য আমি নামাজের যেটা বুঝি পাই রুকশের দায় গোলমাল করছে আমি জোরালো বলি নামাজের কাতারের সামনে দিতেছে কাতারে ফাঁক রয়েছে ফাঁকা হয়ে দাঁড়াইছে যাই নামাজের দোয়া পড়ছে নামাজের মনোযোগ নেই রুকুসের দা নষ্ট এগুলো আমি বলি কেন এগুলো কোনোটা বেদাত কোনো নামাজ নষ্ট করে আর যেগুলো একতেলাফি দুটো হাদিস আছে এগুলো কি প্রথমে হাত বুকে না নাবিতে এটা তো নামাজের প্রথম আল্লাহ আকবার এখানে কোনো মতভেদ নেই প্রথম ঝগড়া হলো না হাত বাঁধা নিয়ে দ্বিতীয় ঝগড়া হলো রুকুতে যাওয়ার সময় রফা দেন করবো কিনা তৃতীয় ঝগড়া ঠিক ওই রফা কয়েকটা পর্যায়ে রুকুতে যাওয়ার সময় হাত আগে দেবো না হাঁটু আগে দেবো ঠিক না চতুর্থ ঝগড়া দ্বিতীয় সেজে থেকে উঠে বসবো কিনা আর কো ঝগড়া তো খুঁজে পাচ্ছি না এরপরে কোনটি আর তো হারাই গেছে হ্যাঁ আমিন জোরে বলা হ্যাঁ আমিন জোরে বলা আমি যাচ্ছি কয়টা গেল হ্যাঁ পাঁচটা আর কি এসারা ছয়টা আর কি হ্যাঁ সুরাপাতা ভাদ্রা কিছি এই যে ছয়টা ছয়টা কি ফরজ না মুস্তাহাব মুস্তাহাব এবং এর হাতের ইশারাই কোনো একতে লাভ নেই হানাফি মাঝাবের একেবারে মূল কেতাবে আছে ইশারা করতে হবে যারা হানাফি নামে ইশারা করেন না তারা মাঝাব জানেন না তবে ইশারার পদ্ধতি আমি এক জায়গায় বলেছি যে এটা হতে পারে এটাও হতে পারে একজন বলেছে তা হয় কি করে একটা হবে কিন্তু মুশকিল মুশকিল হল ইশারার কথা সহি হাদিস আছে আট দশটা মোতাবাতের কিন্তু ইশারা কখন থেকে শুরু হয়ে কখন শেষ হয়ে কোনো হাদিসেই নেই আলেমদের ব্যাখ্যা তুমি আমি আলেমদের ব্যাখ্যা কোনো হাদিসের সমান মানাবো আমি বলবো ইশারা করতে হবে কারণ হাদিসে আসছে কিন্তু এশারা কখন থেকে কখন পর্যন্ত এটা যেহেতু হাদিসে ক্লিয়ার না এখানে ইস্তেহাদের সুযোগ আছে কাজেই একাধিক ইস্তেহাদ আমি এনে নিচ্ছি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত রাখি কিন্তু কেউ যদি আসাদু আল্লাহ ইহ্লাহ আসাদ নামিয়ে নেয় অথবা দুই তিন বার ওঠাই তা আমার সমস্যাটা কি সে তো হাদিস তো মানছে হাদিস মানার পদ্ধতিটা হাদিসে স্পষ্ট না থাকার কারণে ইশতেহাদের সুযোগ এসে গেছে কথা বুঝতে পেরেছেন তো এই জন্য তাহলে ঝগড়া গেল পাঁচটা না ছয়টা বিশ্বাস করেন এই ঝগড়াগুলো সব মুস্তাহাব আমিন মোটে না বললেও নামাজ হবে ঠিক না রফাদ না করলে নামাজ হবে না কেউ বলেন যারা একাধিকবার রফাদ আইন বলেছেন তারাও বলেছেন এটা মুস্তাহাব এবং হাদিস তাই বলে কোনো তাকিদ নেই এনকার নেই এরপরে এই যে শেষ দেয় যাওয়ার সময় আগে হাত না হাঁটু এই হাদিসটা প্রথমে বলা আছে তোমরা উটের মতো বসো না উট কিভাবে বসে যারা আরব দেশের সৌদি আলেমরা বলেন উট আগে হাত দেয় তারপরে হাঁটু দেয় তাহলে প্রথমে বোঝা গেল আগে হাঁটু দিতে বলা হলো কিন্তু পরে যে বলছে আগে হাত দাও পরে হাঁটু দাও এই হাদিসের প্রথম বাক্যের সাথে দ্বিতীয় বাক্যের কন্ট্রাডিকশন আছে এই কন্ট্রাডিকশনের ব্যাখ্যায় নানানজন নানান কথা বলেছেন তে সর্ব অবস্থায় যেহেতু আগে মাথা দিয়া সম্ভব না আগে হাত দিতেন না হাঁটু নামাজ সমান ছই হয়ে যাবে জাল সাতুল এস্তেরা অর্থাৎ প্রথম রাখাতে দ্বিতীয় রাখাতে এবং চতুর্থ রাখাতে উঠার সময় বসা এটা সহি হাদিস আছে আবার না বসে ওঠা সরাসরি এটাও সহি আছে ওলামাদের সমন্বয় এক তেলাভ আছে সৌদি আলমরা বিশেষ করে জিবরিন আমি ওনার কাছে পড়ছি কিছু উনি এটা লম্বা মাকালা লিখেছে তাদের অধিকাংশই এটা যে বার্ধক্যের অবস্থায় এটা করতেন অর্থাৎ একটু বসে তারপর উঠতেন কাজেই যাদের অজর নেই তাদের সরাসরি উঠলেই ভালো আবার অনেক মহাদেশ বলছেন না বসেই উঠতে হবে সর্ব অবস্থা এটা বুঝতে হবে এসারা বললাম তাহলে আর তো আমার আপনারা দেখেন আর খুঁজে পান কিনা জি তাওয়ার রুখ হ্যাঁ তাওয়ার রুখটা আছে তাওয়ার রুখটা আছে তাওয়ার রুখ এইটা এটা হলো সর্বশেষ একটা লাভ তাওয়ার রুখ সহিয়াদিস তাওয়ার রুখ সহিয়াদিস যারা তাওয়ার করেন না তারা অমিয়াতের উপরে বসেন কিন্তু বিনা তাওয়ার রুখে নামাজ নষ্ট হবে এরা তোমার কিছু নেই সব মিলিয়ে এই মশলাগুলো হলো একটা যেটা নিয়ে আমরা প্রচন্ড গোলমাল মারামারি করছি এই আমার কথা হলো যে সহি হাদিস পালনে কোনো দোষ নেই সহিহাদিসকে সহিভাবে পালন করতে হবে আপনি যদি মনে করেন এটা সহি মতমায়নের আমি পালন করেন অন্যকে দাওয়াত দেওয়ার সময় দেখেন যে রসুল্লাহ সাল্লাম এক্ষেত্রে কোনো আপত্তি করতেন না বা এটাকে হাদিসে কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে আপনি বলতে পারেন যে এই তাউরুকের হাদিস সহি আপনি করেন দোষ নেই কিন্তু না করলে নামাজ হবে না রবির নামাজ হলো না সল্লু আমার আইতুমনি উসাল্লি হলো না এটা বলেন না কারণ রসুল্লাহ সাল্লাম নামাজের ভিতরে আরো অনেক কাজ করেছেন আমরা কেউই করি না যেমন নামাজের ভিতরে রুকুতে অনেক সময় থাকতেন মনে হতো যে উনি দাঁড়ানোর কথা ভুলে গেছেন আমরা থাকি নাকি তাই আমার নামাজ হচ্ছে না আবদুল্লাহ আব্বাস বলছেন যে আমরা মসজিদের বাইরে ছেলে ফেলে খেলা করতাম নামাজ শেষ হয়েছে কিভাবে বুঝতাম আল্লাহ আকবার বলা ঠিক না এটা সই আদিস আবার রসুল্লাহ সাল্লাম নামাজের পরে সালাম ফিরিয়ে আস্তাক্ষরুল্লাহ তিনবার বলতেন সই না এখন সমন্বয় করবেন আগে আল্লাহ করে বলুন আগে আস্তা করলে বলবেন কাজেই এইসব ক্ষেত্রে আপনারা যারা মোকাল্লিদ ভালো করে বোঝেন এটা সৌদি আলেমরা আমাদের শেখাতেন একজন মোকাল্লিদের উচিত নয় আর একজন মোকাল্লিদের এনকার করা যিনি সৈয়াদিস মানছেন তিনি মোকাল্লিদ কারণ তিনি নিজে হাদিস বোঝেন না একজন আলেমের কথা শুনে সহি মনে করছেন কাজেই এক মুকাল্লিদ আলবানির মুকাল্লিদের উচিত নয় ডক্টর গালেবের মুকাল্লিদের এনকার করা আবদুল্লাহ জাহাঙ্গীরের মুকাল্লিদের উচিত নাই কাজী ইব্রাহিমের মুকাল্লিদের এনকার করা ঠিক ইমাম বখারির মুকাল্লিদের উচিত নাই ইমাম আবানিফের মুকাল্লিদের এনকার করা কারণ উভয়ে তাকলিদের পর্যায়ে আছে তবে যদি শিরিক বেদাত কুকুর হয় সেটা ভিন্ন হানাপি ইমামের পিছনে সালাত আদায় করার সময় রফায়দিন ও জোরে আমিনকে পরিহার করা উচিত রফায়দের পরিহার করার কোনো প্রয়োজনীয়তা নেই বরং কেউ যদি রফায়দিন এনকার করেন আমার মনে হয় বিশেষ চট্টগ্রামের মানুষ কাদেরই ঠিক না চট্টগ্রামের কোন তরিকা সবচেয়ে বেশি আব্দুল কাদের কাজে নিজে করতেন এবং রফাদাইন করার কথা লিখেছেন তার যে বুনিয়াদের তলে দেখো করে আমি বুঝি না আর রফুল সাহাবি তামিন করেছে আমাদের অনেক হানাবি ইমাম করেছেন আমাদের হানাপি ভয়ে কেতাবই পাবেন রফল এদিন করলে কারোর কোনো সমস্যা হয় না তবে জোরে আমিনের ক্ষেত্রে মনে রাখা উচিত যে মসজিদে সবাই আস্তে আমিন বলে আপনি হঠাৎ বেশি জোরে আমিন বললে অনেকের নামাজের তাসফিস হবে কিন্তু আমি একটা মুস্তাহাব পালন করছি যে মুসলমানদের নামাজের ডিস্টার্ব করা তো ঠিক না যদি জোরে আমিন বলেন এমন জোরে বলবেন যে কোন রকম আপনি শুনলেন